নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। দেখুন, একটি গ্রীষ্মকালীন ফুল, এই যে বেলি গাছ, এই বেলি গাছকে বছরে একবার আমাদেরকে কাটাই ছাঁটাই করতে হবে, যাতে করে গাছটা অনেক বেশি ঝাঁকড়া হয়। এবং এই যে বেলি গাছের ডাল দেখুন কত দূর লম্বা হয়ে গেছে, এই দেখুন একদম পুরো একদম পাকিয়ে পাকিয়ে চলছে, ঠিক আছে, লতা হয়ে গেছে। তো এই গাছগুলিকে প্রুনিং না করলে কিন্তু ভালো ফুল হবে না। তো বেলি গাছকে আজকে আমি প্রুনিং করব এবং তারপরে এই গাছের জন্য কীরকম খাবার দিতে হবে সেটা করব, মানে প্রুনিং সম্পূর্ণ আজকে আপনাদের কাছে দেখাবো। তো বেলি গাছকে এই যে টাইমটা চলছে, অর্থাৎ শীত প্রায় শেষ হচ্ছে, গরম আসছে ফেব্রুয়ারি মাসের এই সময়টাতে আমাদেরকে কিন্তু বেলি গাছের কাটাই ছাঁটাইটা করতে হবে। তো আমার এই গাছটি জমিতে লাগানো আছে, বেশ পুরনো গাছ, তো তার জন্য আমি একটু নিচ দিক থেকে কাটাইটা করব, অর্থাৎ যেটা ভারী কাটাই ছাঁটাই। তো আপনাদের যাদের ছোট গাছ আছে তারা কিন্তু হালকা করে ট্রিমিং করবেন, মানে হালকা কাটাই ছাঁটাই করবেন। আমি যেহেতু এই গাছটি অনেক পুরনো গাছ এবং আমি পরিচর্যা করতে পারবো, তার জন্য আমি একটু ভারী কাটাই ছাঁটাই করব, ঠিক আছে। তো প্রত্যেকে কিন্তু বেলি গাছের কাটাই ছাঁটাই করুন। এবং এই যে ডালগুলো থাকছে, এই ডালগুলো আপনারা যাদের বেলি গাছ নেই তাদেরকে দিতে পারেন, তারা এখান থেকে কিন্তু খুব সহজেই চারা তৈরি করতে পারবে। তো সেটাও একটা ব্যাপার। তো ফার্স্ট যেটা ব্যাপার দেখুন, এই যে আমাদের কাঁচি থাকে ডাল কাটার জন্য, তো এই কাঁচিগুলোকে প্রথমে একটু স্যানিটাইজার দিয়ে ভালোভাবে শোধন করে নিতে হবে। কারণ বেলি গাছ কাটছি তার আগে আমি অনেক গাছপালা এই কাঁচি দিয়েই কেটেছি, তো ফাঙ্গাল যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলো যাতে আমার এই গাছের মধ্যে না হয় তার জন্য আমি এই এই কাটারটাকে ভালোভাবে স্যানিটাইজ করে নিয়েছি। তো স্যানিটাইজার দিয়ে ভালোভাবে একটা করে নেবেন, বা যদি স্যানিটাইজার আপনাদের কাছে না থাকে তাহলে এটাকে একটু আগুনে গরম করে নেবেন, তারপরে ঠান্ডা করে আপনারা কাটাই ছাঁটাই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তাহলে জীবাণু আমাদের এই গাছের মধ্যে আসবে না, এছাড়া আর অন্য কিছু নয়। তো প্রথমেই আজকে আমি এবার বেলি গাছ আপনাদেরকে কাটিং করে দেখাবো। যেহেতু অনেক বড় বেলি গাছ, তাই আমি প্রথম থেকে কাটাই ছাঁটাইটা শুরু করছি, ঠিক আছে। অনেক পুরনো গাছ, তাই প্রচুর পরিমাণে ডালপালা হয়েছে এবং এই ডালপালাগুলোকে যদি আমি এখন কেটে দিই তাহলে এই গাছগুলো থেকে আমি কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবো।
তো আস্তে আস্তে আমি কাটিং করছি। খুব ইজি গাছ, বিশেষ কিছু কাজ করতে হয় না এই গাছকে ভালোভাবে ফুল নিয়ে আসার জন্য। জাস্ট এই সময়টায় আমাদেরকে একটু কাটিংগুলো করে নিতে হবে। দেখুন, মোটামুটি আমি গাছটির কাটিং প্রায় শেষ করে ফেলেছি। ব্যাস, মোটামুটি আমার যে গাছ, সেই গাছ কিন্তু পুরো কাটিং হয়ে গেছে। এবারে এই গাছে আমাকে একটা কাজ করতে হবে, সেটা কি কাজ দেখাই আপনাদেরকে। তো এই যে আমাদের এটা হচ্ছে একটা ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক। যেহেতু আমরা গাছের ডাল কাটলাম, সেহেতু আমাদেরকে উপরে একটা ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে, কারণ ছত্রাকনাশক যদি স্প্রে না করি এখানে ডালগুলো শুকোতে পারে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। তো তার জন্য আমাদেরকে ছত্রাকনাশক দিতে হবে। ছত্রাকনাশক স্প্রে করব, তার জন্য আমি একটা স্প্রেয়ার নিয়ে নিয়েছি। তো এই স্প্রেয়ারগুলো আপনারা পেয়ে যাবেন, যে কোনো নার্সারিতে পাওয়া যায় বা কৃষি ভাণ্ডারে পাওয়া যায়। সত্তর টাকার মতো দাম নেয়, ঠিক আছে। এরকম দু লিটার বোতলের সাথে আপনারা সেট করতে পারেন, এক লিটার বোতলও সেট করা যাবে, কোনো অসুবিধা নেই। তো আমি এই যে ছত্রাকনাশক, আমার কাছে এটা আছে এম ফর্টি ফাইভ, ঠিক আছে। তো আপনারা অন্য কোনো ছত্রাকনাশক ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। একটা ছত্রাকনাশক আমাদেরকে দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। দেখি আমি মোটামুটি এটা দেব দু গ্রামের মতো, তো এক চামচ হলেই দু গ্রাম হয়ে যাবে ছত্রাকনাশকটা। তো আমি ছত্রাকনাশকটি দিয়ে দিচ্ছি, জাস্ট এখানে আমি দিয়ে দিলাম। এবারে আমি ভালোভাবে আমার স্প্রেয়ারটিকে একটু টাইট দিয়ে দেবো, ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এবার আমি এই গাছে স্প্রে করব। যখনই আপনারা কাটিং করবেন তারপরে কিন্তু অবশ্যই ছত্রাকনাশক ভালো করে স্প্রে করে দেবেন। খুব ভালোভাবে ছত্রাকনাশক আমাদেরকে কিন্তু স্প্রে করে দিতে হবে গাছের প্রত্যেকটি অংশে। তাহলে আমাদের গাছে কিন্তু কখনোই এই যে ডাল শুকিয়ে গাছ যে নষ্ট হয়ে যায় সেরকম কোনো প্রবলেম হবে না। প্রত্যেকে এই কাজটি করুন।
খুব ভালোভাবে গাছটিকে আমি স্নান করিয়ে দিলাম। যতটা সম্ভব নিচ দিক থেকেও আমি স্প্রে করে দিচ্ছি, যাতে করে প্রত্যেকটি অংশে স্প্রে পৌঁছে যায়। ব্যাস, এই কাজটিও শেষ। এবারে দেখুন, এই গাছকে আমি কাটাই ছাঁটাই করেছি, তার মানে এই গাছে আমাকে খাবার ব্যবস্থাপনা করতে হবে। তো এই গাছের জন্য আমি একটা খাবার ব্যবস্থাপনা করব এবং সেটা আপনাদের কাছে আজকে করেই দেখাবো। তো যেহেতু গাছের কাটাই ছাঁটাই হয়েছে, এই গাছকে আমি মানে খুব ঝোপালো করতে চাইছি, প্রচুর পরিমাণে যাতে ফুল হয়, তার জন্য এই গাছে খাবার দিতে হবে। তো দীর্ঘদিন ধরে এই গাছে আমি কোনো খাবার দিইনি, কারণ এই গাছ ডরমেন্সিতে ছিল। জাস্ট এবারেই আমি এই গাছে খাবার দেব। তো কি করব, ফার্স্ট আমি মাটিটাকে একটু খুশিয়ে নিচ্ছি। যারা টবে করবেন তারা মাটি চেঞ্জ করতে পারেন। দেখুন, আমার যে বেলি গাছটা হয়েছে, এটা ঝুরঝুরে মাটি কিন্তু আমি এই জায়গাতে করেছি। যদিও এটা জমির মাটি, তবুও বলবো যে আপনারা যারা টবে গাছ করছেন তাদেরকে কি যেরকম মাটিটা করতে হবে আর কি, এক ভাগ নেবেন বেলে দোআঁশ মাটি, এক ভাগ নেবেন গোবর সার, আর এক ভাগ নেবেন নদীর লাল বালিটা। এই তিনটি জিনিস দিয়ে আপনারা মাটি বানাবেন। দেখুন, গাছের গোড়া আমি ভালোভাবে কিন্তু খুশিয়ে দিচ্ছি। বছরে একবারেই এই গাছের পরিচর্যা হয় এবং তাতে করেই কিন্তু এই গাছ থেকে আমরা প্রচুর ফুল পাই। ভালোভাবে পুরো গাছটি আমি ঘুরিয়ে ফিরিয়ে এই কাজটি করছি। ভালোভাবে আমি মাটি খসিয়ে নিলাম। এবারে যেটা কাজ সেটা হচ্ছে এই গাছকে আমি খাবার দেব। তো কি খাবার দেব? এই গাছের জন্য বেস্ট খাবার হচ্ছে এই জৈব সার, ঠিক আছে? এটা অন্য কিছু নয় বন্ধুরা, এক বছরে শুকনো পচানো গোবর সার। তো এটা এই গাছের জন্য বেস্ট খাবার। তো আমি প্রথমে গোবর সারটা নিয়েছি, এখানে ঢাললাম। এবারে গাছের গোড়ার কাছাকাছি আমি সারটা দিয়ে দিচ্ছি, চারিধারে এই সারটি আমি দিয়ে দিলাম।
ব্যাস, একটি খাবার দেওয়া হলো। এবারে আমি একটি খাবার দেব। কি খাবার আপনাদেরকে দেখাই। এখানে আমি নিয়েছি দেখুন, এটা হচ্ছে ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। তো মোটামুটি আমি এই গাছটার জন্য, যেহেতু জমিতে গাছ আছে তাই পঁচিশ গ্রামের মতো নিলাম আমি ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। যারা টবে করবেন, যদি দশ ইঞ্চির টব হয় তাহলে পাঁচ গ্রাম, ঠিক আছে, নেবেন ডিএপি। আমি এখানে নিলাম ডিএপি সার। আর নিচ্ছি এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, ঠিক আছে, ম্যাগনেসিয়াম সালফেট। তো এটাও নিচ্ছি কুড়ি গ্রামের মতো। যেহেতু আমার জমিতে গাছ আছে আমি খাবার বেশি দিচ্ছি। যারা টবে করবেন, মানে দশ ইঞ্চির টবের জন্য তিন গ্রাম দেবেন ম্যাগনেসিয়াম সালফেট। এই দুটোকে ভালোভাবে মিশিয়ে নেবেন, ঠিক আছে। তো দুটো সার আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি গোড়া থেকে একটু দূরে এই খাবারটি। এখানে একটা ছোট্ট গাছ আছে। তারপরে আরেকবার ভালোভাবে মাটিটিকে নাড়িয়ে দেবো। যারা টবে এই খাবারটি দেবেন তাদেরকে আর পরে মাটি খোসানোর প্রয়োজন নেই। যেহেতু আমি এটা জমিতে গাছটি করেছি তাই আমি মাটিটি খসিয়ে দিচ্ছি। ব্যাস, এবারে আমার এই গাছটির জন্য যে কাজটি থাকবে সেটি হচ্ছে আমি এখানে জল দিয়ে দেবো। খাবার দিয়েছি তার জন্য জল দিয়ে দিচ্ছি একদম ভরপুর করে। ব্যাস, এই গাছের জন্য পাঁচ দিন পরে আমি আরও কিছু কাজ করব যাতে করে গাছটি ভালো হয়। আজকে গাছের প্রুনিং করলাম এবং গাছে খাবার দিলাম, মাটি খোসালাম ইত্যাদি ইত্যাদি কাজগুলি করলাম, যেটা ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ, এই গাছ নিয়ে আমি সেকেন্ড পার্ট একটি ভিডিও নিয়ে আসবো এবং সেখানে সব কিছু ডিটেলসে যা যা থাকবে সব বলবো। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।